আজকে আমি কিছুক্ষণ আগে একটা সিনেমা দেখে এলাম, রঞ্জিত মল্লিকের সিনেমা Daroga Mamur Kirti, নতুন বাংলা সিনেমা, নেহাল দত্তের পরিচালনায়। এবার এই সিনেমাটা আমি দেখতে গেছিলাম শুধুমাত্র রঞ্জিত মল্লিক আমি খুব পছন্দ করি। রঞ্জিত মল্লিকের পুরনো ছবিগুলো আমার দেখতে খুব ভালো লাগে, ভালো অভিনেতা, শুনেছি খুব ভালো মানুষ এবং তার ইন্টারভিউজ দেখলে সে যে ভালো মানুষ সেটা বোঝাও যায়। যে কারণে এই ছবিটা দেখতে গেছিলাম, আর কোনো কারণ ছিল না। ছবিটা খুব অ্যাভারেজ ছবি হবে বা খারাপ ছবি হবে সেটা আমি জানতামই, কিন্তু একটা ছবি যে এরকম লেভেলের খারাপ হতে পারে এটা সত্যি বলতে আজকে যদি আমি বাড়ির থেকে না বেরোতাম জানতে কখনো পারতামই না। বাংলা ছবি প্রচুর খারাপ হয়, প্রচুর প্রচুর খারাপ হয়, এটা তো আমরা সকলে জানি, কিন্তু এই ছবিটা সব কিছুর মাত্রা অতিক্রম করে ফেলেছে। আমি সমস্ত পরিচালকদের রিকোয়েস্ট করছি, ছবি বানান, সেটাই আপনাদের কাজ, আপনারা ছবি বানান, কিন্তু ছবি বানাতে গিয়ে দর্শকদেরকে বানিয়ে দেবেন না। দর্শকদেরকে বানিয়ে দিলে কিন্তু খুব মুশকিল। এই ছবিটা দর্শকদেরকে বানানোর জন্য তৈরি করা হয়েছে, কি বানানোর জন্য আমি সেটা আর বলে দিচ্ছি না। আসলে এই ছবিটা দেখে আমার যেটা মনে হয়েছে, বিভিন্ন চরিত্রে বোধহয় প্রডিউসারের বোন, প্রডিউসারের ভাই, প্রডিউসারের মাসি, প্রডিউসারের পিসি, বা প্রডিউসারের গ্রামের লোক, প্রডিউসারের শহরের লোক, প্রডিউসারের দেশের লোক, এরকমভাবে নানান রকমের কাস্টিং হয়েছে। বেসিক্যালি নন অ্যাক্টারদেরকে দিয়ে কাজ করানো হয়েছে। ছবিতে রঞ্জিত মল্লিক, লাবণী রয়েছেন, এছাড়া খরাজবাবু রয়েছেন, তাছাড়া বাকি যারা যারা রয়েছে সবাই বোধহয় নন অ্যাক্টারই, বা আর দু একজন অ্যাক্টার রয়েছে হয়তো যাদের মোটামুটি সিনগুলো তবু চোখে দেখা যায়। বাকি এখানে যা কাস্টিং হয়েছে অসাধারণ, লাজবাব। এখানে রঞ্জিত মল্লিক ছাড়া যে সেকেন্ড লিড রয়েছে, সেকেন্ড মেল লিড, সে যে কি অসাধারণ অভিনয় করেছে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি এই ভিডিওর মধ্যে অফিসিয়ালি এটা Artistic Seventh Sense-এর পক্ষ থেকে বনি এবং ইয়াশের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বনি আর ইয়াশ অনেক ভালো অভিনেতা। মানে ইয়াশ মানে আবার মানে কর্ণ সুপারস্টার নয়, আমাদের বাংলা সুপারস্টারের কথা বলছি। দুজনে অনেক অনেক ভালো অভিনেতা। এই ছবিটা দেখবার পর আমার মনে হচ্ছে সেন্টিমেন্টালে পারফরমেন্সের জন্য যশকে এবং বনিকে অহল্যাতে পারফরমেন্সের জন্য অবশ্যই অস্কার দেওয়া উচিত, অবশ্যই অস্কার দেওয়া উচিত। তারা কি কাজ করছে তারা নিজেরাও জানে না এবং দর্শকও জানে না। দর্শক সবসময় এদেরকে এরকমভাবে ট্রল করে, গালাগালি করে যে ভালো অভিনেতা নয়, কোনো এক্সপ্রেশন নেই, মুখে কিচ্ছু দেখা যায় না, বাংলার মহেশবাবু, এই সমস্ত উল্টোপাল্টা যা খুশি তাই। এই ছবিটা আপনারা দেখে আসুন, এই যে ছেলেটি অয়ন, তার পারফরমেন্স দেখুন, আপনারা বুঝতে পেরে যাবেন যে বনিকে এবং যশকে আপনারা কিভাবে হ্যাটা করেন কোনো কারণ ছাড়া। ছবিটার যখন ইন্টারভেল হলো, লেখা আসছে ইন্টারভেল বিশ্রাম, তখনই মনে হচ্ছে যে মেকাররাও জানে যে তারা কি বানিয়েছে, অডিয়েন্সকে একটু বিশ্রাম দেওয়া দরকার। খালি আমি এটাই বলতে চাই, এরকম ছবি যদি বানান, 1 ঘন্টা 48 মিনিটের ছবি তো বিশাল বড় ছবি, বিশাল বড় ছবি, 1 ঘন্টা 48 মিনিট, 4 ঘন্টা 48 মিনিটের সমান, এতটাই মানে আর কি সুন্দর ছবি হয়েছে। ফলত বিশ্রাম মানে 10টা দিন, 10টা বিশ্রাম অ্যাটলিস্ট এরকম একটা ছবির জন্য দরকার। এরকম ছবি একটা বিশ্রামে এটা টর্চার। অ্যানিম্যাল সিনেমা যদি আপনারা দেখে থাকেন জানবেন রণবীর কাপুর রশ্মিকা মন্দানাকে একটা প্রমিস করেছিল 2023 সালে, সেটা বেস্ট প্রমিস যে আমি তোমায় কোনোদিন চিট করবো না, আর যাই করি না কেন। তারপরে কি হয়েছে সেটা যাই হোক, বেস্ট প্রমিস 2024 সালের বেস্ট প্রমিস ছিল এই ছবির ট্রেলারটা।
যেটা দেখবার পরবর্তীতে মনে হয়েছিল যে রঞ্জিত মল্লিককে একটু লার্জার দ্যান লাইফভাবে হয়তো প্রেজেন্ট করা হবে, হয়তো আমরা রজনীকান্তের থেকে যেরকম জেলার পেয়েছি সেরকম একটা অ্যাটলিস্ট অ্যাটেম্প্ট করা হবে, একটা চেষ্টা থাকবে, অ্যাটলিস্ট দৃশ্যগুলো দেখে বোঝা যাবে যে ঠিক আছে বাংলার বাজেটে অ্যাচিভ করতে পারেনি বা ব্যাকগ্রাউন্ড মিউজিক অনিরুদ্ধের লেভেলের ওই স্ট্যান্ডার্ডটা ম্যাচ করা যাচ্ছে না, কিন্তু অ্যাটলিস্ট একটা চেষ্টা চরিত্র করেছে। গোটা ছবি জুড়ে লার্জার দ্যান লাইফভাবে প্রেজেন্ট করার যে প্রচেষ্টাটা সেটাই খুঁজে পেলাম না। একদম ক্লাইম্যাক্সে একটা সিন ছাড়া ওটাকেই ট্রেলারে বেসিক্যালি রেখে দিয়েছে, দেখে মনে হচ্ছে যে ট্রেলারের মধ্যে হয়তো সেরকম একটা প্রেজেন্টেশন রঞ্জিত মল্লিকের হবে, কিন্তু সেটা বিশাল লেভেলের ঢপের চপ, মাছ আবাতার না ঘোড়ার ডিম। মানে ওই যে বললাম 2024 সালের সবচেয়ে বড় প্রমিস এই ছবির ট্রেলারটা। এবং সুমিত গাঙ্গুলি, খরাজবাবু প্রত্যেককে ছবির মধ্যে কমপ্লিটলি ওয়েস্ট করা হয়েছে। আর লাবণী তো মানে মেনেই নিয়েছেন যে আমি এই ইন্দু বিন্দু সিন্ধু করবো হইচইতে মাঝে সাঝে, আর এরকম ট্র্যাশ সিনেমাতে কাজ করব। আসলে এই অভিনেত্রীকে আমি দোষ দিই না, এনাদেরকে বোধহয় আর ভালো ছবিতে পাঠ দেওয়া হয় না, যে কারণে এনারা এই ধরনের ছবি করতে পরপর পরপর বাধ্য হচ্ছেন। প্রফেশনালি অ্যাক্টর, কাজ তো করে যেতে হবে, যদি ভালো ছবিতে কেউ পাঠ না দেয় তখন খারাপ ছবিতে, খারাপ ওয়েব সিরিজে কাজ করে যেতে হবে, কি আর করা যাবে। না না, এডিটে গন্ডগোল নয়, আমি এইভাবে বসে বসে দেখছিলাম যে ছবির যে মেন কনফ্লিক্টটা সেটা শেষ হয়ে গেছে, তারপরে দেখছি ছবিটাকে টানছে টানছে টানছে, বুঝতে পারছি না যে কী হচ্ছে, কেন হচ্ছে, কেন দেখানো হচ্ছে এই দৃশ্যগুলো। আমি দেখে যাচ্ছি দেখে যাচ্ছি, উঠে তো আসতে পারছি না, ছবি তো দেখে কমপ্লিট করতে হবে, আমার প্রফেশন রিভিউ করা, ছবি শেষ অবধি দেখাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। ও বাবা, তারপরে দেখি আবার পার্ট 2, এই ছবিটা আবার পার্ট 2 আসতে পারে, টু বি কন্টিনিউড। অর্থাৎ ডিরেক্টর এই ছবিটা বানানোর পরও ভেবেছেন যে এই ছবিটা সফল হতে পারে, বক্স অফিসে মানুষের ভালোবাসা পেতে পারে। বুঝতে পারছেন এই যে দুঃসাহসটা, এটাকে কিন্তু রেসপেক্ট না দিয়ে কোনো উপায় নেই। এবং এই যে একটা ভাবনা আমার মনের মধ্যে ছবিটার ক্লাইম্যাক্সে গিয়ে যে পার্ট 2 আসতে পারে, ডিরেক্টরে এত সুন্দর একটা বিলিফ নিজের উপরে ফেথ যে এই ছবিটাও সফল হতে পারে, এইটা বুঝতে পারার পর আমি আবার খানিকক্ষণ এরকম শান্ত হয়ে বসেছিলাম এইরকমভাবেই। এটা একটা এমন স্ট্যান্ডার্ডের কাজ হয়েছে যে ছবিটা যদি আরেকটু ভালো হতো তাহলে এটাকে আমি অরিন্দম শীলের কাজের সঙ্গে তুলনা করতাম। যাই হোক, সেটা আর করতে পারছি না। অনুরাগ কাশ্যপ ভাগ্যিস কয়েকদিন আগে এসে কলকাতা থেকে বাইরে চলে গেছেন, মানে নাহলে ঘাটিয়ার বদলে তিনি যে কী বলতেন এরকম ছবি। যাই হোক, মানে এই যে অনেকে বলছে না যে অনুরাগ কাশ্যপ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কাজ দেখেনি তাহলে কেন এই কমেন্টটা করলো, অনেক এটা বক্তব্য ছিল, মানে বক্তব্যটার সঙ্গে আমি খানিকটা একমত, এখন একটু মজার ছলে বলছি কথাটা।
ভাগ্যিস দেখেনি, যদি দেখে ফেলতো না বেশি ছবি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, তাহলে আর ওয়েস্ট বেঙ্গলে আসতোই না হয়তো। মানে সিনেমা নিয়ে কথা বলতে আর কি, মানে এমনি আসতে পারে, আমাদের এখানে খাবার ভালো, আরও তো নানান জিনিস ভালো। আবার এসব বললে তো আবার অনেকের গায়ে লেগে যায়, বাঙালির গায়ে লেগে যায়। আমাদের তো পলিটিক্যাল সিনারি এত এত উন্নত, আমরা পলিটিক্যালি দেখতেই তো পাচ্ছেন সন্দেশখালি, ওয়েস্ট বেঙ্গল খুব উন্নত জায়গা, কেন আসবেন না অনুরাগ কাশ্যপ? যাই হোক, এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।